বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক এক নেতাকে মারধরের পর পুলিশে দেওয়ার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার দুপুরে মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদের সামনে এ ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্রশিবিরের নেতাকর্মীরা তাকে মারধর করেন বলে অভিযোগ রয়েছে। মারধরের শিকার ছাত্রলীগের সাবেক ওই নেতার নাম সামিউল আহসান। তিনি শাখা ছাত্রলীগের কমিটির উপসাহিত্য সম্পাদক পদে ছিলেন। সামিউলের সহপাঠীরা জানান, প্রথমে ছাত্রলীগে যুক্ত থাকলেও পরে ছাত্রদলের আন্দোলনে সামিউল সক্রিয় ছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে যুক্ত হয়ে কুমিল্লায় আন্দোলনও করেছেন। বিশ্ববিদ্যালয়ের সূত্র জানায়, Samiul Ahsan marine science and fisheries অনুষদের স্নাতকোত্তরের শিক্ষার্থী। আজ তার দুশো আজ তার পাঁচশো বাউন্ন কোর্সের পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে বের হওয়ার পর ইনস্টিটিউটের সামনে কয়েকজন তার পথ আটকায়। পরে সেখান থেকে কয়েক দফা মারধর করা হয় সামিউলকে। বাধা দেওয়ায় তার এক নারী সহপাঠীকেও মারধর করা হয়েছে বলে অভিযোগও রয়েছে। সেখান থেকে সামিউলকে প্রথমে প্রক্টর অফিসে নেওয়া হয়। প্রক্টরের অনুপস্থিতিতে সেখানে তাকে আরেক দফা মারধর করা হয়েছে বলে অভিযোগ সহপাঠীদের। পরে সামিউলকে হাটহাজারী থানায় নেওয়া হয়েছে। জানতে চাইলে সামিউলের সহপাঠী জানান, সাফি প্রথম আলোকে বলেন, সামিউল মারধর কিংবা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন না, আন্দোলনেও সক্রিয় ছিলেন। এরপরও তাকে মারধর করা হয়েছে। বাধা দেওয়ায় এক নারী সহপাঠীসহ অন্য দুজনকেও মারধর করা হয়েছে। পরে তার বিরুদ্ধে মিথ্যা একটি অভিযোগ দিয়ে থানায়ও নেওয়া হয়েছে। ছাত্র শিবিরের নেতাকর্মীরা এ ঘটনার সঙ্গে জড়িত বলে তিনি জানিয়েছেন। জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ আলী প্রথম আলোকে বলেন, ঘটনাটি তিনি শুনেছেন। ছাত্রলীগের নেতার কথা শুনে উপস্থিত জনশক্তি উপস্থিত জনশক্তি নেতাকর্মী সেখানে গিয়েছে।